ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। ঘরের পরিবেশ সুন্দর এবং স্বাস্থ্যকর রাখতে নিয়মিত পরিষ্কার করতে হয়। যদি আপনি sofa, chair, table, T V room সুন্দর করে গুছিয়ে রাখেন, টিভির ক্যাবিনেট বা ইলেকট্রনিক ডিভাইস এগুলো ধুলা ময়লা যদি ডেলি পরিষ্কার করে রাখেন, দেখতেও সুন্দর লাগে এবং সব কিছু পরিপাটিও থাকে, যার কারণে ধুলাবালি থেকে সবার অ্যালার্জি হয়। যাদের ঘরে বাচ্চা আছে বিশেষ করে তারা ডেলি ক্লিন করা দরকার। তো যেহেতু আমার ডেলি ক্লিন করতে হয়, এটা প্রতিদিন রুটিন আমার সকালের। আমি এভাবেই সোফাগুলো ক্লিন করে ফেলি শুকনো কাপড় দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। এখন একে একে আমার সোফা সব পুরো কমপ্লিট ক্লিন করা হয়ে গেছে এবং আমি গুছিয়েও গাদিগুলা বসিয়ে দিচ্ছি। আসলে ঘরকে সুন্দর এবং পরিপাটি রাখায় মানসিক শান্তি দেয় এবং দেখতেও সুন্দর লাগে। আমি এভাবে ডেলি ক্লিন করে ফেলি, তার কারণে আমাকে সপ্তাহে বা পনেরো দিনে ডিপ ক্লিন করতে হয় না। কারণ শখের জিনিসগুলো আপনি যদি যত্ন করে রাখেন না, সেগুলো অনেক দিন সুন্দর থাকবে, একটা দাগও লাগবে না। আর যদি অযত্নে রেখে দেন অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় সেগুলা, সেটা জিনিস বলেন সেটা মানুষের ক্ষেত্রে বলেন একই। এখন আমি অ্যাকোয়ারিয়ামটা ক্লিন করে নিচ্ছি সোফার পাশাপাশি। এই জিনিসটা আমার অনেক পছন্দের, বাট এখানে কোনো মাছ রাখা হয়নি, কেন অনেকগুলো মাছ আনা হয়েছে, বেশিরভাগ মাছ মারা গেছে। এবার ডিভাইনটা পরিষ্কার করে নিচ্ছি এভাবে। আমি ডিভাইনটা ডেলি ক্লিন করি এবং ফাঁকে ফাঁকে কাপড় দিয়ে, শুকনা কাপড় দিয়েও ক্লিন করে নিই। ডেলি ক্লিন করার পরও অনেক ধুলা দেখা যায় সকালবেলা উঠলে, আর এত অগোছালো দেখা যায় পুরা ঘরটা। তাই প্রতিদিন আমার এক ঘন্টা সকালে routine dining hall, kitchen, bedroom সবগুলো গোছানো এবং ক্লিন করা, সেই সাথে ঝাড়ু দেওয়া, পুরা ঘর সম্পূর্ণ মুভ করা। সাথে গ্লাসের টেবিলটাও আমি ক্লিন করে নেব স্প্রে দিয়ে। এই যে গ্লাসের টেবিলটা আমি ডেলি ক্লিন করতে হয়, যেন এত ধুলাবালি সব দেখা যায় লাইট দেওয়ার সাথে সাথে। আসলে নিজের কাজগুলো যদি নিজে করে না, কত সুন্দর করে করতে পারে, আর বুয়াদের করতে বললে সেই হালকা একটু মোছা দিয়ে চলে যায়। সেজন্য আমার মনে হয় নিজের জিনিসগুলো নিজে যে যত্ন সহকারে করা হয় সেভাবে হয়তো আর কেউ করবে না। সে সাথে আমি টিস্যুর বক্সটাও ক্লিন করে নিয়েছি, সাথে কার্পেটটাও দিয়ে দিয়েছি নিচে। কার্পেটটা চাইলে আপনারা কার্পেট মেশিন বা ভ্যাকুয়াম দিয়েও ক্লিন করতে পারেন। আর কার্পেট থাকলে বাসায় ডেলি এক সপ্তাহে রোদে দেওয়া দরকার, যেহেতু বেশিরভাগ ডাস্ট হয়, এখান থেকে অ্যালার্জি হতে পারে বাচ্চাদের বা সবারই হতে পারে পরিবারের, তাই সপ্তাহে একবার হলে রোদে দেওয়া দরকার সব কিছু। আমি পর্দাগুলোকে এভাবে ভাঁজ করে বেল দিয়ে গুছিয়ে রাখি এক সাইড করে, যেন বাতাসের সাথে এদিক এদিক না হেলে।
এই বেল্টগুলো আমার অনলাইন থেকে কিনেছি, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম ইজি, ব্যবহার করতে সুবিধা হয়। আমার সম্পূর্ণ হল রুম ক্লিন করা হয়ে গেছে। আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি ক্লিন করে আমি কিভাবে গুছিয়ে রেখেছি এগুলা। এভাবে গুছিয়ে রাখলে না অনেক সুন্দরও লাগে দেখতে, নিজেরও একটা ভালো লাগে। হঠাৎ মেহমান আসলে আর তাড়াহুড়া হয় না, যেন আপনি সাথে সাথে বসতেও দিতে পারবেন, যেহেতু ক্লিন আছে। অনেক সময় দেখা যায় আমরা আলসেমির কারণে এই কাজগুলো করি না, মেহমান আসলে তাড়াহুড়া পড়ে যায়, কোনটা গুছাবো কোনটা করব। তার চাইতে ছোটো ছোটো কাজগুলো যদি ডেলি কমপ্লিট করে ফেলি তাহলে একসাথে অনেক কষ্ট করতে হয় না। হল রুম গুছিয়ে আমি এখন বেডরুম গোছাতে শুরু করেছি। শুরুতেই বিছনা ঠিক করা খুবই গুরুত্বপূর্ণ। সকালে ঘুম থেকে উঠে যদি বিছনা ঠিক করার অভ্যাস পরিণত করা উচিত সবার। এটা শুধু ঘরকে সুন্দর করে নাও, মানসিক শান্তি দেয়। আসলে সকালে উঠে নাস্তা করার পর যদি বেডরুম গোছানো না হয় তাহলে দেখতেও খারাপ লাগে এবং কাজেরও কেমন জানি এলোমেলো এলোমেলো হয়ে থাকে। বেডরুম গোছানো হয়ে গেছে আমার। বেড সাথে আমি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি আমার। আমি ডেলি ড্রেসিং টেবিলটা এভাবে স্প্রে করে গোছাই, কেন কি গ্লাসের মধ্যে দাগ পড়ে যায়, ডেলি ক্লিন করতে হয় গ্লাসগুলা। বাইরের সাইড ক্লিন করা হয়ে গেছে, এখন আমি ভিতরের সাইডগুলোও ক্লিন করব জিনিসগুলা বের করে। আসলে এগুলা ডেলি আমাকে গুছিয়ে রাখতে হয়, কেন কি বাচ্চারা যখন স্কুলে যায় লোশন, বডি লোশন, স্প্রে এগুলা বের করে ফেলে, সবগুলা বের করে এক একজন এক একটা লাগায়, সবখানের এলোমেলো করে রেখে চলে যায়। এগুলো এভাবে আমি গুছিয়ে রাখি ওরা স্কুলে যাওয়ার পর স্কুলে দিয়ে এসে এই কাজগুলো আমার ডেলি করতে হয়। এগুলো আমার ডেলি বেসিক কাজ। মানে আমি যে জায়গায় রাখি গুছিয়ে ওরা ওভাবে রাখে না, ওখান থেকে নিয়ে আরেক জায়গায় রেখে দেয়, এক এক জায়গায় একটা জিনিস রাখে। দেখো স্কুল থেকে আসার আগে এগুলো গুছিয়ে রাখতে হয়, কেন সকাল টাইমে আমার অনেক কাজ থাকে, যেহেতু ওদেরকে সব কিছু রেডি করে দিতে হয়, সেজন্য যদি আবার গুছিয়ে রাখে ওরা নিতে সুবিধা হয়। আর এভাবে আমার ডেলি রুটিন এবং দিনগুলা যায়। ড্রেসিং টেবিলের ভিতরে আমার যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস ওগুলাই আমি সামনে রাখি, বেসিক বাকি জিনিসগুলো আমি সামনে রাখি না। সেই সাথে আমি বাচ্চাদের পড়ার রুমটা এভাবে গুছাই, পড়ার টেবিলগুলা ডেলি ক্লিন করতে হয়। এগুলা বই খাতা রাত্রে যখন পড়তে বসে সব বই চারিদিকে ছিঁড়িয়ে ছিটিয়ে রাখে এলোমেলো করে। সকালবেলা এগুলাকে আমি এভাবে গুছিয়ে রাখি স্কুলে যাওয়ার পর, সাথে টেবিলটাও এভাবে ক্লিন করে ফেলি। এ আর কি, এই কাজগুলো হচ্ছে আমার দৈনন্দিন জীবনের ডেলি রুটিনের কাজ। আসলে পড়ার টেবিল পরিষ্কার করা জরুরি, কাগজপত্র গুছিয়ে রাখা, বাচ্চারা সব এলোমেলো করে রাখে, সকালে সব কিছু গুছিয়ে রাখা অত্যন্ত জরুরি। নিয়মিত পুছে মুছে পরিষ্কার রাখা। এভাবে যদি প্রতিদিন ঘর পরিষ্কার রাখলে পরিবেশ সুন্দর থাকে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করা সম্ভব হয়। এটা হচ্ছে আমার মেয়ের রুম, আমি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি ওই স্কুল থেকে আসার আগে। আসলে আমার ছোট্ট ব্লগটা যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সে সাথে আমি ডাইনিং টেবিলটা ক্লিন করব।
ডাইনিং টেবিলটা আমি ডিপ ক্লিন করব আজকে। ডাইনিং টেবিল পরিষ্কার রাখা জরুরি, বিশেষ করে ডাইনিং টেবিল এবং কাজের টেবিল, যে জায়গায় আমরা কাজ করি এবং যে জায়গায় আমরা বসে খাওয়া দাওয়া করি। কেননা আপনি দেখবেন একটু যদি পরিষ্কার না করে থাকেন তাহলে পিঁপড়া, ককরোচ এগুলো এসে টেবিলের অবস্থা খারাপ করে ফেলবে একদম। যেহেতু ওখানে ভাত খাওয়ার সময় ভাত পড়ে, বিস্কিট, এই বিভিন্ন জিনিস আর কি, যে যে নাস্তাগুলো করানো হয় পরে তাকে ক্লিন না করা হয়, এক তো জীবাণু হবে, সেই সাথে মাছিও আসবে ওখানে ডিম পাড়ে, সেজন্য ডেইলি দুই তিনবার ক্লিন করা দরকার এটা। আজকে আমি ডিপ ক্লিন করতেছি, প্লাস্টিকটা তুলে নিয়েছি, সে সাথে সেটা ধুয়ে দিব এবং ভিতরে ভালো করে স্প্রে মেরে স্পোজ দিয়ে ক্লিন করে নিচ্ছি ডলে ডলে। সাথে ভিতরে যে ডিজাইনিংগুলো আছে ওগুলো কাপড় দিয়ে ক্লিন করে নিব। ডাইনিং টেবিল আমার সম্পূর্ণ ক্লিন করা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।